যে আমি এমনি শুকনা পাতলা, তারপরে যদি আবার রোজা থাকি তাহলে তো আরো পাতলা হয়ে যাবে। অনেক আছে না আন্ডার ওয়েট, যারা ওয়েট গেইন করতে চায় তারা ভয় পায়, রোজা রাখতে ভয় পায় যে আমি এমনি শুকনা পাতলা, তারপরে যদি আবার রোজা থাকি তাহলে তো আরো পাতলা হয়ে যাবে। ব্যাপারটা এরকম না। ইন্টারমিডিয়েট ফাস্টিং ডায়েট যেটা, আপনাকে মিনিমাম 10 ঘন্টা না খেয়ে থাকতে হবে এবং ম্যাক্সিমাম 16 ঘন্টা। 10 ঘন্টার নিচে যদি আপনি না খেয়ে থাকেন তাহলে রেজাল্ট পাবেন না। আবার 16 ঘন্টার উপরে যদি করেন সেক্ষেত্রে আপনার শরীরের ক্ষতি হবে। আর রমজান মাসে যেটা করি সেটা তো আমরা জানি, সূর্য উদয়ের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত, সেটা 10 থেকে 12 ঘন্টার মধ্যেই থাকে, তো ওটা হেলদি। ধরেন আপনার ওয়েট হচ্ছে 60 কেজি, 60 কেজি ধরে রাখার জন্য আমাদের 2000 ক্যালোরি দরকার হয়। তো আপনি পরবর্তী যে 8 ঘন্টা, মানে ইন্টারমিডিয়েট ফাস্টিং শেষ হওয়ার পর যে 8 ঘন্টা, ওই 8 ঘন্টায় যদি 2000 ক্যালোরি খান সেক্ষেত্রে আপনার ওজন কমবে না, মানে একই জায়গায় থাকবে, মানে মেনটেন হয়ে যাবে। যদি আপনি মনে করেন যে রোজা থেকেও ওজন বাড়াবো, তাহলে পরবর্তী যে 8 ঘন্টা, যে 8 ঘন্টায় আমরা খাবার খাওয়ার সুযোগ পাচ্ছি, সেই 8 ঘন্টায় আপনাকে 2500 ক্যালোরি খাবার খেতে হবে। আমি কোন একটা বেলার খাবার খেলাম না বা দুই বেলার খাবার খেলাম না আর আমার ওজন কমে যাবে বা ওজন বেড়ে যাবে, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে থ্রু আউট 24টা ঘন্টার ভিতরে আপনি কি করছেন।